আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা ফজরের নামাজে এর পরে বের হয়েছি। এখানে একটা ছোটখাটো টাল তরকারি রয়েছে, সেটা আমরা দেখতে এখানে এসেছি।
দেখছেন লাউ কারবার দেখছেন, লাউয়ের কারবার।
প্রিয় বন্ধুরা, লাউ দেখছেন কত সুন্দর সুন্দর লাউ ধরে আছে। প্রিয় বন্ধুরা, এখনো অন্ধকার রয়েছে, যেহেতু ফজরের পরে আমরা বের হয়েছি, ভালো মতো হয়তো ক্যামেরার ভিতরে দেখা যাচ্ছে না। সুন্দর সুন্দর লাউ ধরে আছে। লাউয়ের বর্তমানে দাম ভালোই, আল্লাহর রহমত। কয়েকদিন আগে আমি এসেছিলাম, তখন দেখছি যে লাউ গাছ কেবলমাত্র জাংলায় উঠতেছে। অল্প দিনের মধ্যেই যে কিভাবে আল্লাহ তাআলা এই গাছগুলোকে বিস্তার করে দিয়েছে, আল্লাহর অশেষ ক্ষমতা, অশেষ রহমত। অনেকেই ভাবে সার দিয়েছে, বীজ দিয়েছে, পরিচর্যা করেছে, এর ফলে হয়েছে।
এই জন্যই
না না নো, কখনো এটা নয়। আমি পরিচর্যা করলেই হবে না, আমি সার বিষ দিলেই হবে না, যদি আল্লাহ তাআলার রহমত থাকে। অনেকেই তো সার দেয়, বীজ দেয়, তারপরেও দেখা যায় গাছ মরে যায়, ফলন ভালো হয় না, ঠিক না?
না থাকে।
তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার রহমত ছাড়া কিছুই হবে না।
হুম।
এখানে আল্লাহ তাআলার রহমত রয়েছে বিধায় দেখছেন কত লাউ ধরে আছে। আমি অল্প কয়েকদিন হবে 15 দিন, এর মধ্যেই এত কিছু হয়ে গেল এই টালটার ভিতরে। শুক্রিয়া জানাই রবের কাছে। আমিও লাউ গাছ লাগিয়েছি, সিম গাছ লাগিয়েছি, বরবটি লাগিয়েছি, বেগুন লাগিয়েছি, তবে আমারগুলো এখনো ছোট ছোট রয়েছে, এখনো হয়নি, হবে ইনশাআল্লাহ আশা করা যায়, যদি আল্লাহ তাআলার রহমত থাকে। প্রিয় বন্ধুরা, দেখছেন এখনো কিন্তু ধান কাটাকাটি লাগেনি, কিন্তু এখানে এসে দেখলাম যে ধান কেটে বিছিয়ে রেখে দিয়েছে। শুক্রিয়া। ধান কাটাকাটি লেগে গেছে দেখা যাচ্ছে, তবে আশেপাশে কিন্তু অনেকই ধান আছে যে এখনো বাড়ানোই শেষ হয়নি। আর এখানে দেখা যাচ্ছে কাটা শেষ হয়ে গেছে, কেটে বিছিয়ে রেখে দিয়েছে। প্রিয় বন্ধুরা, সব কিছু আল্লাহর রহমত। এখানে রয়েছে মূলা শাক, তবে মূলা শাকটা তেমন ভালো হয়নি, মাঝে মাঝে আবার মরিচের বিচি বুনে দিয়েছে।
মরিচের বেশি
মরিচের বিচিগুলো,
মাঝে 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 মুরলা।
মরিচের বিচির মাঝে মাঝে মূলা, কারণ মূলাটা তেমন হয়নি, অনেক পাতলা হয়েছে মূলা। তবে হয়তো মরিচটা ভালো হইতে পারে।